প্রথমত বলবো যে SSC GD 2023 এবং 2024 crucial date instruction. প্রথমত তোমাদের আমি বলে দেবো যে অ্যাকচুয়ালি crucial date কি, ঠিক আছে।
আমি সেনা, আমি সাহস, আমি দেশের প্রাণ, মাটির জন্য জীবন দেব এটাই আমার দান। শত্রুর চোখে ভয় দেখায় হৃদয়ে দুঃসাহস, সীমান্তে দাঁড়িয়ে আছে মনেতে দৃঢ় বিশ্বাস। ঠান্ডা রাত গরম দিন যুদ্ধই আমার সাথী, জয় করব শত্রুর প্রাণ তবু রাখব মাতৃভূমির পবিত্রতার বাতি। দেশের পতাকা উড়ুক চিরকাল আকাশে, আমার ত্যাগে লিখবে ইতিহাস নতুন ভাষার স্বাগতে। তো বন্ধুরা, আমি হরিশ বর্মন, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Sincere Harish Barman. শুরুতে আমি তোমাদের বলবো ভিডিওটা কেউ স্কিপ করবে না, ঠিক আছে। অনেকজনের ডিপ্রেশনে রয়েছে। গতকালকে রাত্রিবেলা আমাকে টেলিগ্রামে পার্সোনালি বলেছিল যে crucial date নিয়ে অনেকে ভিডিও বানাচ্ছে যে রিজেকশন স্লিপ নাকি ইমেল আইডির মাধ্যমে আসতেছে। তো আমি তোমাদের বলে দেবো যে এটা অ্যাকচুয়ালি কতটা সত্যি কতটা মিথ্যা, অ্যাকচুয়ালি সত্যি কি এটা রেজেকশন আসতেছে, আর যদি রেজেকশন আসে কাদের রেজেকশন আসতেছে, ঠিক আছে। আর সমস্ত কিছু ভিডিওটাতে আমি তোমাদের পুরো ভিডিওটা বিস্তারিত বলবো, ভিডিওটা কেউ স্কিপ করবে না, ঠিক আছে। কারণ আমি তোমাদের সমস্ত কিছু অফিসিয়ালি তোমাদের আপডেট দিই, ঠিক আছে। আর আমি তোমাদের এটাও বলে দিয়েছিলাম যে যতদিন না তোমরা ফিজিক্যাল সেন্টার মানে সরি ট্রেনিং সেন্টারে যাচ্ছ ততদিন তোমাদের সমস্ত কিছু আপডেট আমি তোমাদের দিয়ে থাকবো, ঠিক আছে। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে, যদি তোমাদের ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় তবে, ঠিক আছে। তো প্রথমত আমি তোমাদের বলবো যে কিছুদিন আগে আমরা দেখেছিলাম আমার ওখানে SMS এসেছিলো, ঠিক আছে। আর সেটা হচ্ছে রেজেকশন স্লিপ আসতেছিলো, সেটা হচ্ছে রেজেকশন সেটা নোটিশ এসেছিলো, সেটা হচ্ছে ইমেলের মাধ্যমে। আর সেটা হচ্ছে তোমাদের এস ডোমিশিয়াল, ঠিক আছে, একটা হচ্ছে ডোমিশিয়াল আর একটা হচ্ছে তোমাদের এসসি, ঠিক আছে। এই দুটির মাধ্যমে তোমাদের এসেছিলো। আর এটাও আমি এটা নিয়ে অনেকে ইউটিউবার্স বলেছে, বাট আমিও বলেছিলাম যে অ্যাকচুয়ালি ডোমিশিয়াল সার্টিফিকেট এবং এসসি সার্টিফিকেট যে রয়েছে সেখানে যদি তোমাদের জন্মগত যে ঠিকানা রয়েছে, ঠিক আছে, তোমাদের যে অ্যাড্রেস রয়েছে সেটা যদি তোমরা গড়বড় করো বা ভুল করে দাও, ঠিক আছে, বাকি সব ডকুমেন্টসে তোমাদের আলাদা রয়েছে বা ডোমিশিয়ালে আলাদা রয়েছে, এসসি সার্টিফিকেটে আলাদা রয়েছে, সেখানে কোনোভাবে অ্যাফিডেভিট হবে না, ঠিক আছে, এবং তোমাদের রেজেকশনস করানো হবে, ঠিক আছে। এটা অনেকেই রেজেকশনস পেয়েছে, ঠিক আছে, কয়েকজন রেজেকশন পেয়েছে, যেখানে আমি তোমাদের অলরেডি ভিডিওতে বলেই দিয়েছিলাম, সেটা এখনও আসতেছে, ঠিক আছে। আর গতকালকে আমাকে টেলিগ্রামে কমপক্ষে আমাকে 15 থেকে এরকম 20 জনের মতো আমাকে পার্সোনালি বলেছিল যে দাদা crucial date নিয়ে এখন কি হবে, crucial date নিয়ে তো রেজেকশন আসা শুরু হয়ে গেছে। তো আমি বলেছিলাম যে তোর কি এসেছে কি? ও বলছে না আমার তো আসেনি, অনেকে ইউটিউবার্স ভিডিও বানাচ্ছে। তো আমি তোমাদের বলে দিলাম যে বলে দেবো যে অ্যাকচুয়ালি বলতে গেলে কি crucial date অ্যাকচুয়ালি কী এবং সেটা অ্যাকচুয়ালি কাদের আসবে, ঠিক আছে, আমি তোমাদের বলে দেবো। দেখো অনেকেই ওয়েস্ট বেঙ্গল থেকে রয়েছে, আমাকে বলেছিল যে দাদা তোমাদের 31, ঠিক আছে, 31/12/2023 এটা তোমাদের এসএসসি গাইডলাইন ছিল যে এর আগেই তোমাদের সমস্ত ডকুমেন্টস কমপ্লিট করতে হবে, ঠিক আছে, যে সমস্ত ক্যাটাগরি রয়েছে সমস্ত ক্যাটাগরি, এটা হচ্ছে তোমাদের গাইডলাইন দিয়েছে। বাট অনেকেই দুদিন আগে অথবা অনেকে 15 দিন আগে এবং অনেকেই রয়েছে অনেক আগেই পুরনো রয়েছে, তারা কিন্তু সার্টিফিকেট বানিয়ে রেখেছে এবং সেটা হচ্ছে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশনের সময়, সেটা হচ্ছে তোমাদের, ঠিক আছে, ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় সেটা সাবমিট করেছে। আমি যদি বলি কল্যাণীর মতো অনেক কল্যাণী রয়েছে এবং <coughs> আবার কিছু এক্সেপশনাল কিছু সেন্টার রয়েছে যেখানে তোমাদের ক্রুশিয়াল ডেটের পর কোনো মানে ডকুমেন্টস নেয়নি, ঠিক আছে। এবং সমস্ত কিছু ডকুমেন্টস শুধু কল্যাণী না, শুধু আমাদের ওয়েস্ট বেঙ্গল না, <coughs> অনেক তোমাদের অল ইন্ডিয়া, তুমি যেহেতু অল ইন্ডিয়া ভ্যাকান্সিস, তো অল ইন্ডিয়ার মধ্যে অনেক সেন্টার রয়েছে, ঠিক আছে। বিহার বলো, উত্তরপ্রদেশ বলো, এবং অনেক সেন্টার রয়েছে, ঠিক আছে, বহিরাগত যে স্টেটরা রয়েছে, অনেক সেন্টার রয়েছে যেখানে ক্রুশিয়াল ডেটের পর অনেকেই কিন্তু তোমাদের ডকুমেন্টস রেডি করেছে, ঠিক আছে। ক্রুশিয়াল ডেটের পর তাদের কারো কারো নিয়েছে, কারো কারো নেয়নি। তো প্রশ্ন হচ্ছে এটাই, তাদের প্রশ্ন এটাই যে তাদের কি অ্যাকচুয়ালি আসবে কি রিজেকশন? আর এটা নিয়ে যে ভিডিও বানাচ্ছে এটা কতটা সত্যি আমি তোমাদের বলবো।
আমি প্রথমত বলবো যে ssc gd 2023 এবং 2024 crucial date instruction. প্রথমত তোমাদের আমি বলে দেবো যে অ্যাকচুয়ালি crucial date কি, ঠিক আছে। দেখো এখানে দেখতে পাচ্ছ the crucial date for document submissions refers to the specific deadlines by which all required documents must be submitted to a relevant authority. This date determines the eligibility of the candidate applicant based on the documentations provided by that time. মানে এর যদি আমি মানে বলি তো নথি জমা দেওয়ার জন্য গুরুত্বপূর্ণ তারিখটি নির্দিষ্ট সময়সীমাকে বোঝায়, যার দ্বারা সমস্ত প্রয়োজনীয় নথি একটি প্রাসঙ্গিক কর্তৃপক্ষের কাছে জমা দিতে হবে। ওই তারিখ সেই সমস্ত প্রদত্ত ডকুমেন্টেশন ভিত্তিতে প্রার্থী বা আবেদনকারীর যোগ্যতা নির্ধারণ করবে। যে আমরা দেখেছিলাম ssc gd যে crucial date রয়েছে, দেখতে পাচ্ছ এখানে 31/12/2023, ঠিক আছে। তো এই ক্রুশিয়াল পয়েন্টসগুলো যে রয়েছে, ডকুমেন্টস রিকোয়ার্ড যে ক্রুশিয়াল পয়েন্টসগুলো রয়েছে, আর সেখানে হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন রয়েছে 10+, ঠিক আছে, আইডেন্টি প্রুফ রয়েছে Aadhaar, PAN, voter ID, category certificate রয়েছে, যে কোনো ক্যাটাগরি হও, সেন্ট্রাল ফরম্যাট, আর ডোমিসাইল সার্টিফিকেট, ক্যারেক্টার সার্টিফিকেট রয়েছে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ যে ইনস্ট্রাকশনগুলো রয়েছে, ঠিক আছে, তোমাদের যে ক্রুশিয়াল ডেট অ্যাকচুয়ালি কাদের আসবে, তোমাদের ভয় পাচ্ছ অনেকেই, ঠিক আছে, অ্যাকচুয়ালি কাদের আসবে সেটা আমি তোমাদের দেখো এখানে বুঝিয়ে দিচ্ছি। SSC GD 2023 2024 crucial date, যেখানে তোমাদের অ্যাস অন বলেছিল 31/12/2023, এটা হচ্ছে তোমাদের ডেট ছিল। এর আগে তোমাদের সমস্ত ফরম্যাট, তোমাদের যে ডকুমেন্টসগুলো রিকোয়ার্ড ডকুমেন্টসগুলো লাগবে সমস্ত কিছু এর আগেই বানাতে হবে, ঠিক আছে। তো অনেকেই হয়তো পরে জমা করেছো, ঠিক আছে, ডকুমেন্ট ভেরিফিকেশন সময়, এবং অনেক কিছু কিছু সেন্টার রয়েছে যেখানে জমা নেয়নি, শুধু ওয়েস্ট বেঙ্গল না, অল ইন্ডিয়ার অনেক সেন্টারে রয়েছে যাদের জমা হয়নি। এবং এই বিষয় নিয়ে যারা যে সমস্ত ইউটিউবার্স ভিডিও বানাচ্ছে, অনেক ইউটিউবার্সের ভিডিওতে দেখবে অনেক ছাত্র ডিপ্রেশনে রয়েছে। তো আজ আমি তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার করে দেবো, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ the crucial date applies the category such as SC, ST, EWS এবং OBC। অ্যাকচুয়ালি যে crucial date কাদের থাকে, এসসিদের, যারা শিডিউল কাস্ট রয়েছে, এসটিরা রয়েছে, ওবিসি রয়েছে, ইডব্লিউএস দের ক্রুশিয়াল ডেট থাকে, ঠিক আছে, ক্রুশিয়াল থাকে, এবং ডোমিসাইলের কোনো ক্রুশিয়াল হয় না, ঠিক আছে। এবং এরপর আমি তোমাদের বলবো according to SSC GD 2023-2024 guidelines, if candidate submit their documents after the crucial date, এখানে বিষয়টা বুঝে নিও যে এখানে বলছে এসএসসি জিডির গাইডলাইন অনুসারে if candidate submit their documents after the crucial date, মানে যদি কোনো ক্যান্ডিডেট মানে ক্রুশিয়াল ডেটের পর যদি কোনো ডকুমেন্টস সাবমিট করে, ঠিক আছে, যেমন ডকুমেন্টস ভেরিফিকেশনের সময়, they will not be rejected in any way, তাকে কোনোভাবে রিজেক্টেড করানো হবে না, ঠিক আছে। এটা তোমাদের আমি পরিষ্কার ডিপার্টমেন্ট থেকে আমি তোমাদের বলে দিচ্ছি, ডিপার্টমেন্ট এটা অ্যাকচুয়ালি ডিপার্টমেন্ট, তুমি যেভাবে অনেক ইউটিউবার যেভাবে ভিডিও বানাচ্ছে, আমার মনে হচ্ছে যে অ্যাকচুয়ালি ভিডিও বানানো দরকার, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ SSC GD guidelines, if candidate SC certificate, domicile certificate contains incorrect details about their place, birth or permanent address, such as candidate will be given rejection. Actually যে রিজেকশন আসতেছে ইমেলের মাধ্যমে, এ নিয়ে আমি তোমাদের একটা ভিডিও তৈরি করে দিয়েছিলাম। এটা অ্যাকচুয়ালি শুধুমাত্র এসসি সার্টিফিকেট এবং ডোমিসাইল সার্টিফিকেট, যেখানে তোমাদের এসসি সার্টিফিকেট এবং ডোমিসাইল সার্টিফিকেট কোনোভাবে অ্যাফিডেভিট করতে পারবে না, ঠিক আছে। শুধুমাত্র সেখানে যদি তোমরা পার্মানেন্ট যে অ্যাড্রেস রয়েছে সে <coughs> যদি তোমরা ভুল করে থেকে থাকো তাহলে তোমাদের রিজেকশন আসবে ইমেলের মাধ্যমে, ঠিক আছে। তো according to the SSC GD crucial date, এখানে বলছে according to the SSC GD crucial date guidelines, if candidate becomes the overage. আর এবার তোমাদের আসবে শুধুমাত্র যে ডোমিসাইল সার্টিফিকেট যারা ভুল করেছে এবং এসসি সার্টিফিকেট যারা ফরম্যাটে ভুল করেছে অ্যানেক্সার 4, আর তার সঙ্গে যাদের ওভারেজ হয়েছে, যে তোমাদের যে গাইডলাইন দিয়েছে এজ, ঠিক আছে, সেখানে যদি তোমাদের এজ খতম হয়ে যায়, ঠিক আছে, তোমাদের এক্সামিনেশনের পর তোমাদের যদি এজ শেষ হয়ে যায়, শুধুমাত্র ডকুমেন্ট ভেরিফিকেশন স্ক্রুটিনি হওয়ার পর তোমাদের ইমেলের মাধ্যমে, ঠিক আছে, তোমাদের যাদের ওভারেজ হয়েছে তাদের শুধুমাত্র রেজেকশন দেওয়া হবে, আদারওয়াইজ কারো রেজেকশন পাবে না, ঠিক আছে। আর যদি কারো রেজেকশন এসে থাকে ক্রুশিয়াল নিয়ে, শুধুমাত্র ওভারেজ যাদের রয়েছে তাদের আসবে, আর যারা এসসি সার্টিফিকেট এবং ডোমিসাইল সার্টিফিকেট ফরম্যাটে ভুল করেছে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ according to the SSC GD crucial date guidelines, if a candidate become overage, they will be sent rejections notice by email before the result declared. মানে তোমাদের রেজাল্ট ডিক্লারেট হওয়ার আগেই তোমাদের রিজেকশনস ইমেল আইডির মাধ্যমে পাঠানো হবে, ঠিক আছে। এবং গতকালকে আমাকে টেলিগ্রামে বলেছিল যে রিজেকশন আসার পরে নাকি ফোন আসে, ঠিক আছে, এরকম কোনো কিছু হয় না, ঠিক আছে। ফোন কাউকে করানো হবে না, তোমাদের যদি রিজেকশন এসে থাকে তোমাকে জাস্ট ইমেলের মাধ্যমে সেন্ড করানো হবে, আদারওয়াইজ তোমাকে কোনোভাবে অপশনস দেওয়া হবে না। Thank you.